হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে রান্না করব সিম, ফুলকপি এবং আলু দিয়ে একটি মজাদার সবজি ভাজি। ভাজিটি করার জন্য এখানে আমি আলুগুলোকে একদম কুচি করে নিয়েছি, সিমগুলোকেও বরাবরের মতো কুচি করে নিয়েছি, আর ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে আমি কড়াইটা গরম করতে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলগুলো দেওয়া হয়ে গেলে তেলটাকে গরম করে নিব। আর গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আচ্ছা বলেন তো, আপনাদের কার কার এই ভাজিটি অনেক পছন্দের? যেহেতু শীতকালীন সবজি, আমার তো বেশ ভালো লাগে। আর এখানে নতুন আলু, নতুন সিম, নতুন ফুলকপি সব কিছু মিশে কিন্তু একাকার হয়ে এসেছে। আর এখন আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। আচ্ছা, আমার করা এই রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছ থেকে কী কী ধরনের রেসিপি বা রান্না বা কী কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাজির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এগুলোকে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মিশিয়ে নিব। একটু ভেজে নিব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি সবজিগুলো দিয়ে দিব। একে একে সবগুলো সবজি কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে কিন্তু ঢেকে দিব। যদিও এগুলো নতুন সবজি সেদ্ধ হতে কম সময় লাগে, তবে ফুলকপিটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এছাড়া নতুন শিম আর আলু কিন্তু খুব দ্রুততার সাহায্যেই সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু সবজিগুলোকে ঢেকে দিয়েছিলাম, আর ঢাকার পরে ঢাকনা ওঠানোর পর এইরকম দেখতে হয়েছে সবজিগুলো। তো সবজিগুলোকে এখন পানি শুকানো আগ পর্যন্ত ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন সিম আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি সেদ্ধ হতে আরও কিছুটা সময় নেবে। তো যতটুকু পানি আছে অতটুকু পানি দিয়ে কিন্তু আমার পুরো ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি ভাজি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এগুলোর মাঝে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর এই তো আমার সবজি ভাজি হয়ে গিয়েছে। সবজি ভাজির ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।